মেয়েটির নাম রিয়া। কিছু লোক জোর জবরদস্তি করছিল ওর সঙ্গে। কথাটি হচ্ছে ঢাকার নিউ মার্কেট এলাকার। রিয়া সেদিন বিকেলে শপিং করতে গিয়েছিল, ব্যাগে কিছু টাকা আর নিজের ছোট্ট ডায়েরি নিয়ে। একেবারে সাধারণ ছাপের মেয়ে। রিয়া ব্যস্ত মার্কেটে হাঁটছে। হাজারো ভিড়ের মাঝে তিনজন ছেলে তার দিকে তাকিয়ে হাসছিল, তাদের চোখে খারাপ ইঙ্গিত। তিনজন ছেলেকে দেখা যাচ্ছে। ওরা, দেখছিস কি সুন্দরী মেয়ে রে, এই মেয়েকে একা ছাড়তে নেই, চল একটু মজা করা যাক। ওরা গিয়ে মেয়েটির পথ আটকে দাঁড়ালো। মেয়েটি বলল, দয়া করে সরে যান, আমাকে যেতে দিন। কিন্তু একটি ছেলে রিয়ার হাত ধরতে চায়। ছেলেগুলো বলছিল, তুই বুঝছিস না, আমরা যা চাই তাই হবে। চারপাশে মানুষ ছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই দূর থেকে তাকিয়ে থাক। এক বৃদ্ধ দোকানদার দূর থেকে দেখছিল, কিন্তু কিছু বলতে পারল না ভয়ের কারণে। ওদের সাথে কথা বলিস না মা, বৃদ্ধ দোকানদারটি বলল, ওরা খুব খারাপ ছেলে। লোকজন ভিডিও করতে শুরু করলো, কিন্তু কেউ এগিয়ে এলো না সাহায্য করার জন্য। রিয়া হঠাৎ তার ব্যাগ থেকে কিছু বের করলো। তখন রিয়া যা করলো, সবাই হতবাক হয়ে রয়ে গেল, সাধারণ মানুষজন। রিয়া সবার সামনে তার আইডি কার্ড তুলে ধরলো, আমি army chief commander Riya Hasan. ছেলেরা তখন চমকে উঠল, কি বলছেন ম্যাডাম, আমরা তো কিছু করিনি। তোমাদের নামে আগেও অভিযোগ হয়েছে, কিন্তু প্রমাণ না থাকার কারণে এখন প্রমাণ সহ ধরতে এসেছি। ম্যাডাম মাফ করে দিন, আর কোনো দিন এমন করব না। রিয়ার চোখ তখন কঠিন হয়ে গেল। মেয়েদের সাথে এমন ব্যবহার করলে তার কোনো মাপ নেই, আইনের শাস্তি পেতেই হবে তোমাদের। রিয়া তখন পুলিশকে ফোন করলো। কিছুক্ষণের মধ্যেই পুলিশের গাড়ি চলে আসলো। পুলিশ ছেলেদের ধরে নিয়ে যায়। এতক্ষণ মানুষ হতভম্ব হয়েছিল, এখন এগিয়ে আসলো সব সাধারণ মানুষ এবং প্রশংসা করতে লাগলো। দোকানদারটিও এগিয়ে আসলো, মা, তোমার জন্য আমাদের মেয়েদের অনেক সাহস হবে, স্যালুট জানাই তোমাকে। রিয়া তখন হালকা হেসে মাথা নাড়ে। সেই দিন পুরো নিউ মার্কেট দেখছিল, সাধারণ মনে হওয়া মেয়েই হতে পারে অসাধারণের সাহসের প্রতীক। লোকজন রিয়ার সঙ্গে সেলফি তুলছিল। কখনো কাউকে তার চেহারা, জামা কিংবা অবস্থা থেকে ছোট মনে করো না। বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা কি? মেয়েরা দুর্বল নয়, সুযোগ পেলে তারা অন্যায়কে শেষ করতে জানে। কেউ সাধারণ নয়, সত্যিকারের শক্তি চোখে দেখা যায় না। গল্পটি ভালো লাগলে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য একটি ভিডিওতে।